সূচনা করছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। Hello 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 চলুন, এই সমস্যা হচ্ছে আর কিছু করার নেই। চলুন চলুন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন দেখেন। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, করছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না। করছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিবানা। তাহলে আমি কি বলেছিলাম, সপ্তাহে দিন শুরু হয় কিবার দিয়ে? শনিবার দিয়ে। তাহলে এখানে অনেকেই আছে, চেপে দাও ওটা। এখানে অনেকেই আছে, তাহলে আমাদের কেউ কি কার হবে একটু হাতটা তুলুন যে আল্লাহ পাক শনিবারে কি সৃষ্টি করেছিল, কার হবে? এখানে এত যুবক ভাই রয়েছে, আমার কিছু বয়োজ্যেষ্ঠ বাবাজিরা আছে, একটু কার হবে? আমার এত মায়েরা বোনের আছে, কার হবে? একটু হাত তুলুন দেখি। কারোর হবে না? কোথায় আসলাম বাবা, কারোর হবে না? তাহলে আমি বলে দেবো নাকি? আমি বলে দিই নাকি? চলো কবি লিখছে দেখেন, শনিবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল, ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
শনিবারে করিল সৃজন প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন। শনিবারে করিল সৃজন প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন।
তাহলে শনিবারে কি সৃষ্টি করেছিল? জমিন। মানে এই যে মাটি, এই যে আমরা জমিনের উপর দিকে হাঁটাচলা করি, এই যে জমিনের উপর কত উঁচু উঁচু বিল্ডিং তৈরি হয়, এই জমিন আল্লাহ পাক কি সৃষ্টি, কিবারে সৃষ্টি করেছিল? শনিবারে। ভাইরা কিবারে সৃষ্টি করেছিল? শনিবারে। কবি লিখছে দেখেন,
শনিবারে করিল সৃজন প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন। সৃষ্টি খোদা এই যে কেমন, সৃষ্টি খোদা এই যে কেমন, খুঁটি বিহীন নীল আকাশ। রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়।
তাহলে রবিবারে কি সৃষ্টি করেছে? রবিবারে কি সৃষ্টি করেছে? নদ নদী আর পাহাড়। তাহলে ভালো করে শুনতে হবে। আমি এই গজলটা যখনই শেষ করব, প্রশ্ন করব এর মধ্যে থেকে, তাহলে উত্তর দিতে পারলে পুরস্কার আছে, ঠিক আছে? ভালো করে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
শনিবারে করিল সৃজন প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবীর জমিন। সৃষ্টি খোদার এ যে কেমন, সৃষ্টি খোদার এ যে কেমন, খুঁটি বিহীন নীলাকাশ। রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়, রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়। শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা।
তাহলে রবিবারের পরে কি বার আসবে? কি বার? হ্যাঁ, বুধবার আসে, সোমবারই তো আসে। বলছি তো হ্যালো, আর পরে হচ্ছে 2 মিনিট পরে হ্যালো। ওটা ঠিক হয়েছে?
হ্যালো হ্যালো,
চলুন তাহলে রবিবারের পরে কি আসবে? সোমবার। এখানে আমরা অনেক মানুষ আছি, কারা হবে দেখি সোমবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল? দেখি হাত তোলেন, দেখি হাত তোলেন, কার হবে সোমবারে কি সৃষ্টি করেছিল? কারোর হয়নি? হবে না? আমি বলে দিই তাহলে, ভালো করে মন দিয়ে শোনো। কবি লিখছে দেখেন,
সোমবারেতে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে যা গাছ গাছালি।
একবার জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে যা সাজানো গাছপালা রয়েছে, আমাদের এই পাশে তোমরা এখানে গাছে উঠে কিছু চুরি টুরি করো? করো না তো? যাক আলহামদুলিল্লাহ, তোমরা খুব ভালো। কিন্তু আমাদের ওখানে গাছে যদি কুল থাকে বা গাছে যদি আম টাম থাকে, ও থাকবে না তো, ঠিক আছে? ওই যে আল্লাহ পাক এইসব যে গাছপালা, আম গাছ, শিরিষ গাছ, হ্যান গাছ ত্যান গাছ, যা দুনিয়ায় গাছপালা রয়েছে আল্লাহ পাক সৃষ্টি করেছিল এই সোমবারে। কি বারে? সোমবারে। কবি লিখছে দেখেন,
সোমবারেতে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে যা গাছ গাছালি, দুনিয়াতে সাজানো বাগান আছে যা গাছ গাছালি। মঙ্গলবারেতে করেছে সৃজন, মঙ্গলবারেতে করেছে সৃজন যত কিছু মন্দ, আজকে যেটাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব, আজকে যেটাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব। শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা।
তাহলে মঙ্গলবারে কি সৃষ্টি করেছে বললাম? কি সৃষ্টি করেছে বললাম? কেউ ভালোভাবে কেউ শোনোনি? আমি কি বলেছি? ভালোভাবে শুনতে হবে। মঙ্গলবারে সৃষ্টি করেছে আল্লাহ পাক যত কিছু খারাপ জিনিস, খারাপ জিনিস, মন্দ জিনিস, বাজে জিনিস, ঠিক আছে, আল্লাহ পাক সৃষ্টি করেছিল কি বারে? মঙ্গলবারে। তোমাদের এখানে ঘরে ঘরে ঝগড়া টগড়া বাঁধে? বাঁধে? আমাদের এখানে কেরাম ঝগড়া বাঁধে জানো? বউ শাশুড়িতে ঝগড়া বাঁধে, সে সাংঘাতিক ঝগড়া, ঠিক আছে। এখন সকালবেলা উঠেছে, বউ উঠেছে, শাশুড়ি উঠেছে, এখন বউ এখন কী লে শাশুড়ি মার একটু বলবে, সে আর খুঁজে পাচ্ছে না। তখন শাশুড়ি মার মুরগি নিয়ে ঠাসিয়ে ঠাসিয়ে বলছে, বলে হয় মুরগি তুই গাড়ি তোলা যেতে পারলি না, তুই গাড়ি চালা যেতে পারলি না। আর এখন শাশুড়ি মা এখন বলছে আমার বৌমা এরম বলে নেবে। তখন শাশুড়ি মা এখন বৌমার এখন একটা ছাগল ছিল, ওই ছাগলের ঠাসিয়ে ঠাসিয়ে বলছে, বলে আমার মুরগি গাড়ির তলায় গেলি ওর ছাগল কেন চুলোয় জ্বালে না? শুরু ঝগড়া, এইরকম করে হয় ঝগড়া। কিন্তু যাক আলহামদুলিল্লাহ আপনাদের এখানে খুব ভালো। তাহলে আল্লাহ পাক যত খারাপ জিনিস মন্দ জিনিস সৃষ্টি করেছিল কি বারে? মঙ্গলবারে। তাহলে মঙ্গলবারের পরে কি বার আসবে? কি বার আসবে? এটা জোরে বলো, বুধবার। তাহলে বুধবারে কি সৃষ্টি করেছিল? কার হবে একটুখানি হাত তুলেন দেখি। কারোর হবে না? হবে না? তাহলে এটা আমি বলে দিই নাকি? ভালো করে মন দিয়ে শোনো। বুধবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল দেখেন।
বুধবারের ওই সৃষ্টি খোদার এমন কি হয় শোনো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার আর রাখলো না।
একটু জোরে হোক না সুবহানাল্লাহ। এর থেকে জোরে হবে না, এদিক থেকে একটু সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় যে চাঁদ আর এবং সূর্য, যে আলো, এই দুনিয়ায় যে আলো এবং চাঁদ সূর্য, এটা আল্লাহ পাক সৃষ্টি করেছিল বুধবারে। কি বারে? বুধবারে। যদি সূর্য আল্লাহ পাক না সৃষ্টি করতে করছি, আমরা তো অন্ধকারে হাঁটতে হাঁটতে কোথায় গিয়ে ধাক্কা খেতাম, মাথা ফুলে এত বড় হয়ে যেত, তাই না? তাহলে আল্লাহ পাক এই যে সূর্য সৃষ্টি করেছিল কি বারে? বুধবারে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন,
বুধবারে ওই সৃষ্টি খোদার এমন কি গাই শোনো না, চাঁদ সূর্য চাঁদ সূর্য চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার আর রাখলো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার আর রাখলো না। বৃহস্পতিবারে করিল সৃজন, বৃহস্পতিবারে করিল সৃজন, জীব জন্তু জানোয়ার একে একে সাজালো সবই আছে যায় এই দুনিয়া।
তাহলে বুধবারের পরে কি বার বললাম? বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিবারে কি সৃষ্টি করেছিল? জীবজন্তু এবং জানোয়ার। তোমাদের এখানে মানে তোমাদের এখানে সব জায়গায় গরু কুরবানি দেওয়া হয়। এই গরু, ছাগল, কুকুর, মুরগি, বিড়াল, হাঁস, মুরগি, পাখি, পশু যা আছে সব এই জীবজন্তু পশু পাখি আল্লাহ পাক সৃষ্টি করেছিল এই বৃহস্পতিবারে। কি বারে? বৃহস্পতিবারে। তাহলে আর একটা দিন বাকি। আমি কি বলেছিলাম যে মুসলিম শরিয়াতে সপ্তাহ শুরু হয় শনিবার দিয়ে এবং শেষ হয় শুক্রবার দিয়ে। বাহ, তোমরা বেশ মনে রেখেছো, আলহামদুলিল্লাহ, ভালো। তাহলে আর একটা দিন বাকি আছে, শুক্রবার। তাহলে এই লাস্ট প্রশ্নের অ্যান্সারটা অন্তত দেন, শুক্রবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল? সব তো সৃষ্টি হয়ে গেছে, তাহলে একটা জিনিস বাকি আছে, কি? হ্যাঁ বলেন, কার হবে দেখি। আমার অনেক বাবাজিরা আছেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন, একটু বলেন দিনই দেখি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, একটা বার জোরে সোরে তাকবীর হবে না? নারায়ে তাকবীর। কি হয়েছে, কোথায় আসলাম? একটা বার সেই প্রথমের মতো আওয়াজ দাও না সবাই, একটু মনটা ভালো হোক, সবাই মিলে একটা বার দাও না নারায়ে তাকবীর। তাহলে এই মানুষ আল্লাহ পাক কিবারে সৃষ্টি করেছিল? শুক্রবারে। তাহলে আমি অ্যান্সারটা পেলাম একটা, যে খুব ভালো লাগলো আমার। এই মানুষ সৃষ্টি করেছিল আল্লাহ পাক শুক্রবারে, কিন্তু আমরা সবাই জানি শুক্রবারে সৃষ্টি করেছিল, কিন্তু কোন টাইমে? কোন টাইমে কার হবে দেখি হাত তোলেন, কোন টাইমে সৃষ্টি করেছিল? হবে না কারোর? তাহলে বলে দিই আমি নাকি? চলো কবি শেষ কথায়, মানুষ সৃষ্টি করেছিল জুম্মার দিনে, কিন্তু কোন টাইমে লিখছে দেখেন।
সৃষ্টিতে খোদার শ্রেষ্ঠ মানব সৃজিল জুম্মার দিনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে। সৃষ্টিতে খোদার শ্রেষ্ঠ মানব সৃজিল জুম্মার দিনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে। সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে। জুম্মার দিনে আসর বাদে, জুম্মার দিনে আসর বাদে, রাত দিনের মাঝখানে, জুম্মার দিনে আসর বাদে, রাত দিনের মাঝখানে, শ্রেষ্ঠ করে বানালো মানব
খোদা তাহার সৃজনে। জোরে হোক না সুবহানাল্লাহ। এদিক থেকে একটু সবাই মিলে হোক না সুবহানাল্লাহ।
কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর এই সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোন রে মোমেনা খোদার গগ দিবানা, শোন রে মোমেনা খোদার গগ দিবানা, শোন রে মোমেনা খোদার গগ দিবানা, শোন রে মোমেনা খোদার গগ দিওয়ানা। নারে তাকবীর।
তাহলে আল্লাহ পাক যদি আবার পরের বছর এই গ্রামে আনায়াত করেন, আমি যদি প্রশ্ন করি সবাই রে, মোটামুটি অ্যান্সার পাবো তো নাকি ইনশাল্লাহ? আর যদি মনে না থাকে আমি যা বলেছি, তাহলে আমি আগেই বলেছি আমার চ্যানেল MD Masud official. কি বললাম? MD Masud official না, অফিসিয়াল, MD Masud official, ঠিক আছে? তাহলে আমার ভাইয়ের মনে আছে তো, MD Masud official. আমার গজল যদি ভালো লেগে থাকে বা এই গজলটা শোনার মানে মন হয় কারোর, একদম ইউটিউবে যাবেন, একদম সার্চ বাটনে ক্লিক করবেন আর একদম পটাং করে নামটা বলবেন, একদম সুন্দর করে গজল করে বার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। চলো, কে কি রিকোয়েস্ট করছে কি? বাবারে, জিকির জিকির ও পরে হবে। আমি জিকিরের আগে আমি একটা কথা বলবো। আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছে এখানে, আপনাদের কাছে আমি একটু 10টা মিনিট সময় চেয়ে নিচ্ছি, কেউ কিছু মনে করবেন না তো? 10টা মিনিট আমি একটু স্টেজটাকে গরম করে নেবো, মজলিসটাকে গরম করে নেবো, নাহলে এই যেন একটু ঠিক মজা আসছে না, তাই না? মানা মজা আসছে না। তোমরা একটু গজলটা শোনো তো নাকি? শোনো তো? তাহলে কেমন গজল শোনো একটা বার তোমাদের নিয়ে একটু গজলটাই হোক, একটু ছোটোপানা করে যদি আওয়াজ হয়।